হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি গর্ভাবস্থার নতুন কিছু টিপস শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রত্যেক নারীরই স্বপ্ন মা হওয়া, কিন্তু অনেক সময় শরীরের ভারসাম্যহীনতা, মানসিক চাপ আর ভুল খাদ্যাভ্যাসের কারণে গর্ভধারণ কঠিন হয়ে পড়ে। কিন্তু জানো, তোমার রান্নাঘরে রাখা একটা ছোট্ট জিনিস হলুদ এই পথটা অনেক সহজ করে দিতে পারে। হলুদ শুধু রান্নার মশলা নয়, এটা এক প্রাকৃতিক ওষুধ। এতে থাকে কারকিউমিন, যা শরীরের প্রদাহ কমায়, হরমোন ঠিক রাখে আর জরায়ুকে, ইউটেরাস সুস্থ রাখে, যা গর্ভধারণের জন্য সবচেয়ে দরকারি। যেসব নারী পিসিওএস, অনিয়মিত মাসিক বা জরায়ুর দুর্বলতায় ভোগেন, তাদের জন্য হলুদ এক প্রাকৃতিক হিলার। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং প্রজনন অঙ্গকে ডিটক্স করে। আজকাল অনেক মেয়েরই একটা সাধারণ সমস্যা পিসিওডি বা পিসিওএস। এই সমস্যা শুধু হরমোন নয়, ত্বক ও শরীরের ভারসাম্যেও প্রভাব ফেলে। এই সমস্যার বিরুদ্ধে লড়াইয়ে এক অসাধারণ প্রাকৃতিক বন্ধু হতে পারে হলুদ।
হলুদের ভিতরে আছে কারকিউমিন নামে এক বিশেষ উপাদান। এটি শরীরের প্রদাহ কমায়, ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে আর হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনে, যা পিসিওডি নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর।
এখন আমরা জানব কিভাবে আমরা হলুদ ব্যবহার করলে দ্রুত গর্ভবতী হতে পারি। সবচেয়ে প্রথমে আমরা দুধ নেব, একদম খাঁটি গরুর দুধ। বাইরের কোনো প্যাকেটজাত দুধ আমরা ব্যবহার করব না। শুধুমাত্র খাঁটি বিশুদ্ধ গরুর দুধই আমরা নেব, কারণ প্যাকেটের দুধে অনেক সময় কেমিক্যাল বা প্রিজারভেটিভ থাকে, যা শরীরের জন্য ভালো নয়।
আমরা রাতে শোবার আগে খাঁটি গরুর দুধটা হালকা গরম করে নেব। দুধটা গরম হয়ে গেলে সেটাকে এক গ্লাসে ঢেলে নেব। এরপর আমরা এক টুকরো কাঁচা হলুদ নিয়ে ভালোভাবে বেটে নেব। বাটা হয়ে গেলে সেই কাঁচা হলুদের রসটা আমরা দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব।
যদি কাঁচা হলুদ না থাকে, তাহলে আমরা বাড়িতে ব্যবহৃত গুঁড়ো হলুদও ব্যবহার করতে পারি। একটা ছোট চামচের সমান গুঁড়ো হলুদ হালকা কুসুম গরম দুধের মধ্যে দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে। তারপর রাতে শোয়ের আগে সেই দুধটা খেয়ে আমরা শুয়ে পড়ব। এটি আমাদের ফার্টিলিটি বা সন্তান ধারণের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। পিসিওডির সমস্যা ধীরে ধীরে কমে যাবে। আর যদি দেখা যায় যে পিরিয়ড স্বাভাবিকভাবে হচ্ছে না, সেক্ষেত্রে এই উপায়টি পিরিয়ডকে নিয়মিত করতে সাহায্য করবে। আমাদের মাসিক চক্র বা সাইকেলটা রেগুলার হবে। পুরুষেরাও একইভাবে এই দুধ হলুদের মিশ্রণ খেতে পারেন। এতে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পাবে এবং প্রজনন ক্ষমতা আরও ভালো হবে।
যারা গরম দুধ খেতে পারেন না বা গরুর দুধে সমস্যা আছে, তারা সকালে খালি পেটে কুসুম গরম জলের মধ্যে এক টুকরো কাঁচা হলুদ বেটে সেই রসটা মিশিয়ে খেতে পারেন। চাইলে এর পরিবর্তে এক চামচ গুঁড়ো হলুদও ব্যবহার করা যায়। তবে সবথেকে ভালো ফল পাওয়া যায় যদি আমরা কাঁচা হলুদ ব্যবহার করি, কারণ তাতে প্রাকৃতিক গুণ অনেক বেশি থাকে। কিন্তু একান্তই যদি কাঁচা হলুদ না পাওয়া যায়, তখন গুঁড়ো হলুদ ব্যবহার করলেই হবে।
পিসিওডিতে শরীরে জমে থাকা টক্সিন ও প্রদাহই সবচেয়ে বড় বাধা। হলুদ সেই প্রদাহ কমিয়ে শরীরকে ডিটক্স করে, ফলে পিরিয়ড নিয়মিত হয় এবং প্রজনন অঙ্গ স্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে। প্রতিদিনের অভ্যাসে হলুদ রাখো। সকালে হলুদ মিশানো গরম জল, রাতে হলুদ দুধ আর খাবারে প্রাকৃতিক হলুদ গুঁড়ো। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হরমোন ব্যালেন্স রাখে আর প্রাকৃতিকভাবে গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। রাতে এক গ্লাস গরম দুধের সঙ্গে যদি এক চিমটে হলুদ খাওয়া যায়, এটা ফার্টিলিটি বা উর্বরতা বাড়ায় আর সেই সঙ্গে মানসিক চাপ কমায়, কারণ মা হওয়ার জন্য মনও সুস্থ থাকা জরুরি। পিসিওডির সঙ্গে অনেক মেয়েরই একটা বড় সমস্যা হয়, ত্বকে ব্রণ, দাগ, তেলাভাব আর নিস্তেজতা। হলুদ এখানেও এক ম্যাজিকের মতো কাজ করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বক পরিষ্কার রাখে আর ভিতর থেকে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা।
হলুদের ফেস প্যাক বানানো খুব সহজ। দুই চামচ দই, এক চিমটে হলুদ আর অল্প মধু মিশিয়ে নাও। এই প্যাক ত্বকের তেলভাব দূর করে, ব্রণ কমায় আর ত্বককে করে টানটান ও উজ্জ্বল।
হলুদের সঙ্গে আরও কিছু প্রাকৃতিক অভ্যাস জরুরি। এক, মানসিক চাপ কমাও, প্রতিদিন মেডিটেশন করো। দুই, সাত আট ঘন্টা ঘুমাও। তিন, জাঙ্ক ফুড বন্ধ করে সবুজ শাকসবজি আর ফল খাও। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের শরীরের ছন্দ বুঝে চলো।
প্রকৃতি আমাদের সব উত্তর জানে। পিসিওডি বা ত্বকের সমস্যা যতই হোক, নিজের প্রতি ভালোবাসা, স্বাস্থ্যকর জীবন আর প্রাকৃতিক উপাদানই হল আসল চিকিৎসা। হলুদের মতো সহজ এক উপাদানেই আছে ভিতর থেকে সুস্থ হবার এবং বাইরে থেকে সুন্দর হয়ে ওঠার শক্তি।
মা হওয়ার পথটা শুধু শারীরিক নয়, মানসিকও। হলুদের মতো সহজ প্রাকৃতিক জিনিসে নিজের শরীর আর মন দুটোই তৈরি করো। প্রকৃতির উপর ভরসা রাখো। মা হওয়ার স্বপ্ন একদিন নিশ্চয়ই পূরণ হবে।
আজ আমার ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!